যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াত, আমি জীবিত মানুষদের জন্য আকর্ষণীয় করিয়ে দিয়েছি এই পৃথিবীর প্রথমেই নারীকে। কি মানুষের জন্য বললাম? জীবিত। বলেন না কেন? এখন ছাত্রের মতো জবাব দেবেন, কি মানুষ? আমরা কি জীবিত না মরে গেছি? বলেন, এখানে জীবিতর নাম কই? যুয়্যিনা লিন্নাস, যে লাম শব্দ দিলেন আল্লাহ, লাম আরবি গ্রামার অনুযায়ী ব্যবহার করা হয় তেরোটা অর্থে। এর এক নাম্বার অর্থ হচ্ছে লাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের ক্ষেত্রে। আল্লাহ বলেন জীবিত মানুষ যারা দুনিয়াতে আছে, সে যে বয়সের লোক হোক, তাদের প্রত্যেকের কাছে আকর্ষণীয়, লোভনীয়, ভালোবাসা, মহাব্বতের জিনিস বানিয়েছি মহিলা, নারী, এদেরকে। নবীজি বলেন আমি ইন্তেকালের আগে কথা উম্মতকে জানিয়েছি, আমি চলে যাচ্ছি, কিন্তু আমার উম্মতের জন্য সব চাইতে বড় ভয়ঙ্কর জিনিস রেখে গেলাম নারী। কথা বলে না কেন? পড়া কোরআন শরীফের যতগুলো পড়ার আমি সব পড়েছি আমার ভার্সিটি থাকাকালীন। একটা বিষয় আমার কাছে ক্লিয়ার, আল্লাহ শয়তানের চক্রান্তের কথা কোরআনে যত জায়গায় দিয়েছেন সেখানে দিয়েছেন দঈফ বা দঈফা। ইন্না কায়দা শায়তানি কানা দঈফা। আল্লাহ বলেন শয়তানের যত চক্রান্ত আছে দুর্বল, একেবারেই দুর্বল, একেবারেই। এই যে দঈফা, একেবারেই দুর্বল, মাকড়সার জালের মতো দূর থেকে মনে হয় বিশাল কিছু, সামনে যে শুধু একটা লাঠি দিয়ে বাড়ি দেবেন সব চুরমার হয়ে যাবে। এই কথা বলছেন এখন। কিন্তু কোরআনে কারিমে যেখানে মেয়েদের চক্রান্তের কথা আছে সেই জায়গায় দুর্বল শব্দ নেই, সেখানে আজিম আছে। ফালাম্মা রাআ কামিসাহু কদ্দামিন দুবুরিন ফাকাইদাহুন্না ইন্না কাইদাহুন কাইদাকুন্না আযীম। এই এদিকে তাকান, আল্লাহ পাক এখানে কায়দা কু কায়দা কি লেখেননি, কায়দা কন্যা দিয়েছেন বহু বচন। যদিও এই আয়াতটা নাযিল হয়েছিল জুলাইখার ব্যাপারে, কিন্তু কন্যা বহু বচন দিলেন কেন? কা কমা কন্যা বহু বচন দেওয়ার কারণ কি? কারণ জুলেখা শুধু একা না, কিয়ামত পর্যন্ত এরকম দুর্বিসন্ধি জুলেখা দুনিয়ায় আসবে। তাদের চক্রান্ত এত ভয়ঙ্কর, শয়তানের চাইতেও ভয়ঙ্কর। সম্মানিত মা বোন যারা এসেছেন, অনেকের মন খারাপ হয় যে হ্যাঁ শুধু আমাদের পেছনে লাগে হুজুর। আমি নাগে নাই, আল্লাহ বলছেন মেয়েদের চক্রান্ত শুধু জুলাইখার না, পৃথিবীতে মেয়েদের চক্রান্ত ভয়ঙ্কর। ওরা চক্রান্ত যদি শুরু করে একটা সাজানো সংসার শেষ করে দেয়।
আপনাদেরকে আমি ভালোবাসি খুব বেশি, আমি চাই আপনারা জান্নাতি হয়ে যান। নবীজি বলেছেন, আর দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া ইমরাতুস সালিহা। পৃথিবীর সব কিছুই তো সম্পদ, এর ভেতরে উত্তম সম্পদ হচ্ছে আল্লাহওয়ালা মেয়ে মানুষ। মেশকাত শরীফের হাদিস, মেয়েরা যারা এসেছেন ভালো করে মিলাবেন। কোন মহিলা যদি নেককার হতে চায়, কোন মহিলা যদি সত্যিই জান্নাতের আটটা দরজায় খুলে রাখতে চায় দুনিয়ায় জীবিত থাকতে, যে আমি জীবিত আছি জান্নাতের আটটা দরজায় আমার জন্য খোলা থাকবে। হযরতে খাদিজাকে যেভাবে আল্লাহ নিজে সালাম পাঠিয়েছেন দুনিয়ায়, জান্নাতের দরজাগুলো তাকে ডাকতে থাকবে, আসো আমার দিকে, আপনার জন্যেও খোলা থাকবে যদি চারটা কাজ দুনিয়ায় করতে পারেন। কয়টা? আরো জোরে বলেন। এক নম্বরে বিশ্বনবী জানিয়েছেন, কোন মহিলা যখন তার স্বামী বাড়িতে আসবে, কর্মজীবন শেষ করে, মাঠে ঘাটে চাকরি বাকরি ক্ষেত খামার শেষ করে যখন বাড়িতে আসবে, ইদা নাজার ইলাইকা ইলাইহা ইদা নাজার ইলাইহা সাররাতুহু, তার দিকে নজর দেওয়ার সঙ্গে সঙ্গে যেন সে স্বামীকে আনন্দ দেয়, হাসি খুশি দিয়ে, অভ্যর্থনা দিয়ে, কথাবার্তা দিয়ে, ব্যবহার দিয়ে, খেদমত দিয়ে, যেভাবেই হোক স্বামীকে যেন সে আনন্দ দেয়। তার ব্যবহারে, আচরণে, চেহারা দেখে স্বামী যদি একটু হাসে, আল্লাহর আরশ পর্যন্ত তার সাথে হাসবে। এইরকম মহিলা গাজীপুরে ঘরে ঘরে না নেই। মেয়েরা কথা বললে যে রাগ করেন, দেখেন তো একটা স্বামীও বলছেন এই কি মহিলা আপনি, বলেন। একটা স্বামীও তো বলতে পারতো না আমারটা ঠিক আছে, কেউ বলছে না, তাও ক্যামেরা আমার দিকে ঘোরানো, কথা বলে না কেন? আমি হাসির জন্য বলছি না, আজ একশোটা পরিবারের একশোটা পরিবারে এই সমস্যা। কিসের আলেম, কিসের পীর, কিসের সাধারণ মুসল্লি সব, অথচ ওরা জান্নাতে যাওয়ার জন্য দুই পায়ে খাড়া হয়ে আছে। আপনি শুধু নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে জান্নাতে জীবনও যেতে পারবেন না, কারণ যে কয়টা ফরজ কাজ তার ভেতরে এটা একটা, স্বামীকে আপনাকে আনন্দ দেওয়া লাগবে। এ কথা বলছেন না কেন? একেবারে ইমানদারি কথা বলবেন, সত্য কথা, মিথ্যার আশ্রয় নেবেন না, তাহলে কবিরা গুনাহ হবে। বুকে হাত দিয়ে আল্লাহর দিকে তাকিয়ে বলেন তো, আমি আমার স্ত্রীর প্রতি একশো ভাগ সন্তুষ্ট। হাত তোলেন তো একজন, একজন শুধু। আপনার ওটাকে বউ না ফেরেশতা? হ্যাঁ, আর বউ আছে তো নাকি? ও পাগল।
একটা মানুষ হাত তুলতে সাহস তার মন থেকে বললো না কবিরা গুনাহ হবে যদি মিথ্যা কথা বলেন, ইয়ার কি মারার জন্য বলি নাই। আমি পর্যন্ত হাত তুলতে পারছি না, আর ও হাত তুলে বসে আছে। না না ভাই, চলছে এইটাই। অথচ বিশ্বনবী নিজে খাদিজাতুল কুবরার জন্যে মাঝে মাঝে দোয়া করতেন, কবরের পাশে গিয়ে আল্লাহ কিয়ামতে কেউ কারো না, যখন তার স্বামী স্ত্রীকে ভুলে যাবে, সন্তান মাকে হারিয়ে ফেলবে, ওই কঠিন ময়দানেও যেন অন্তত আমার খাদিজাকে আমি ভুলে না যাই। কি করেছিলেন বলেন তো? হযরতে খাদিজা বলেন, গভীর রজনীতে যতবার আমার সামনে দিনের দাওয়াত দিয়ে বাড়িতে আসতো, তার কি করে খুশি করা যায় সেই কাজে আমি নিজেকে নিয়োজিত রাখতাম। আল্লাহ সালাম এমনি পাঠায়নি, তারপর জীবন পুড়ে দেখেন কি করেছিলেন স্বামীর জন্যে। জীবনে যা ছিল স্বামীর কথার বাইরে একটা কিছু করেননি, সব বলেছেন যখন আপনি চান সব আপনার জন্য দিয়ে দিলাম, আর আপনি ক্যান্সার হয়ে মরে যাবেন, ওর চোদ্দ ভরি সোনা আছে, এক ভরি বেচতে গেলে কলজায় লাগে, অথচ ওই সোনা আপনি নিজেই কিনে দিয়েছেন। এক কথা বলছেন কেন? দ্বিতীয় নম্বরে পেয়েছি ইদা গাবা জাওজাতিহা হাফিজাতুহু, যখন তার স্বামী বাইরে যাবে তখন ওই মহিলা নিজের যতটুকু সম্ভ্রম ইজ্জত আছে এটা হেফাজত করে রাখার চেষ্টা চালাবে। অনেক মহিলা আছে নামাজও পড়ে, রোজাও রাখে, দেখি হজও করে এসেছে, স্বামী বাইরে গেলে বাইরের পুরুষের সাথে তখন পরকীয়া প্রেমে লিপ্ত হয়। মোবাইলে তো আছে, এমনকি অন্য পুরুষকে বাড়িতে ডেকেও নিয়ে আসে। বলেন সুবহানাল্লাহ। আহা, আপনি নামাজ পড়েন, কিসের নামাজ পড়েন আপনি? আপনার এই নামাজ বাদ দিয়ে দেওয়া দরকার। নামাজ যদি আপনাকে পরপুরুষের সাথে গল্প করায় বন্ধ করতে না পারে, তো সেজদা দিয়ে সময় নষ্ট করেন কোন কারণে? কথা বলেন এখানে। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিন নম্বরে বলেন, স্বামী যদি তাকে কোনো আদেশ করে, সে স্বামীর আদেশ যদি জায়েজ হয়, ওইটা জীবন চলে গেলেও সে ওইটা মানে। ঠিক আছে। আমি নিজে স্বামী, আমি আমার ইমান থেকে বলছি কোরআন সামনে নিয়ে, একটা মানুষ অসুস্থ হওয়ার জন্যে, একটা মানুষকে অশান্তিতে থাকার জন্যে আমার মনে হয় এই বাংলাদেশে একশো ভাগের আটানব্বই ভাগ দায়ী তার বউ।
একটু যদি ছাড় দিয়ে চলতে পারতো যে আমার জন্য লোকটা করে নাকি, ওই জায়গায় যদি আমি থাকতাম তো দুই দিনও ঠিকই থাকতে পারতাম না। মাথার ঘাম পায়ে ফেলে যে লোকটা এই করে, আর আমি একটু থেকে একটু হলে আন্দাজে তার নামে উল্টাপাল্টা কথা বলে ধারণা করি। আমি এত জান্নাত পাওয়ার জন্য আশা করে আসি, কিসের জান্নাত পাবেন আপনি? আপনি তো জাহান্নামে হয়ে বসে আছেন। বিশ্বনবী জানিয়েছেন চার নম্বরে যেই স্বামী বাইরে থাকবে কিন্তু ওই মহিলা নিজের স্বামীর সম্পদ এবং সন্তানকে দ্বীনের পথে চালানোর চেষ্টা চালাবে। শুধু চালানোর চেষ্টায় চালাবে না, নিজের স্বামীকে অতুইনু আলা জাওজাতিহা অতুইনু আলা দীনি জাওজাতিহা, তার স্বামীকে সে দ্বীনের পথে চলার জন্য উৎসাহ দেবে। স্বামী যদি দিনের কোনো কাজে ভালো কোনো কাজে আঞ্জাম দেয়, যদি তার কাছে সময় কম দিতে পারে, তখন চিন্তা ভাবনা করবে কি করে স্বামীকে আর উদ্বুদ্ধ করা যায়। কোন মহিলা যদি সত্যি স্বামীকে উদ্বুদ্ধ করে দিনের কাজে চলতে ফিরতে সাহায্য করে, ও বিবি হালিমা বিবি রহিমার সাথে কিয়ামতে জান্নাতে থাকতে পারবে। নারীদেরকে আল্লাহর নবী ভয়ঙ্কর বললেন যে এদের মতো ফেতনা, এদের মতো ভয়ঙ্কর জিনিস আমি আর তোমাদের জন্য রাখলাম না। আজ তামাম দুনিয়ার দিকে তাকিয়ে আমরা যেটা দেখি সব পাপের মূল হয় মহিলা নাই জমি জায়গা। বলেন বলেন, এখান থেকে ফিরে থাকা কত বড় কঠিন। যেহেতু কোরআন জানাচ্ছে এদের ষড়যন্ত্র বড় মারাত্মক ভয়ঙ্কর। ছোটখাটো বিষয় নিয়ে পরিবারে তুমুল আকারে এমন কিছু করে শেষে সংসারই ভেঙে যায়। অথচ বিষয়টা তেমন বড় না। আপনি মায়েকে হয়তো মায়ের জন্য এক হাজার টাকা দিয়ে শাড়ি কিনেছেন, স্ত্রীর জন্য আটশো টাকা দিয়ে, মাত্র দুইশো টাকা কম বেশি তিন দিন কথা বলে না। এ কথা বলছে না কেন? আর মেয়ে লোক যদি একবার পরিবারে রাগ করে, ও পুরুষ মানুষ মানসিক রোগী হতে বেশি দিন সময় লাগে না। ডাক্তার এখন পরীক্ষা করে জানাচ্ছে মেয়েদের জন্য স্বামীকে আনন্দ দেওয়ার যতগুলো জিনিস আল্লাহ দিয়েছেন, এই পুরুষ মানুষ মানসিক শান্তি পাওয়ার জন্য যদি মেয়েদের কাছে আসে, তার স্ত্রীর কাছে, ও সারাদিনের পরিশ্রান্ত শরীরের অর্ধেক আমার আল্লাহ দূর করে দেয়। আমার মানে হাদিসটা পুরো উল্টিয়ে ফেলেছি আমরা। সারাদিনের পরিশ্রান্ত শরীর ওর কাছে নিয়ে যাওয়ার পরে মানসিক শান্তি দূরের কথা, অর্ধেক ক্লান্তি দূর না, আরো ক্লান্তি চেপে বসে যে কি মুখ না মনে হচ্ছে পেঁচা বসে আছে। এরকম বউ আছে কার বাড়ি? হাত তোলেন তো, একজন দুইজন তোলেন তোলেন, কোনো ভয় নেই, ক্যামেরা আমার দিকে মারা, তোলেন হাত।
আমার এলাকার একটা ঘটনা বলছিলাম, স্বামীর সাথে মহিলা গন্ডগোল করেছে যে মুরগি নিয়ে, মুরগি নিয়ে কি যেন একটা ঝামেলা হয়েছে, শেষ পর্যন্ত গন্ডগোল করে কথা বলা বাদ দিয়ে দিয়েছে, ঠিক আছে তোর সাথে আর কথা নেই। স্বামী এই রাতে শীতের সময় স্ত্রীর কাছে যায় না, বাইরে খড়কুটায় আগুন লাগিয়ে তাপ নেয়। একদিন দুই দিন তিন দিন এভাবে চলছে। খাবার মাবার বাইরের হোটেল মোটেলে বিভিন্ন জায়গায় খেয়ে খেয়ে সময় কাটাচ্ছে। আল্লাহর ইশারা একদিন ওর লুঙ্গিতে আগুন লেগে একেবারে জায়গা মতো আগুন লেগে গেছে। স্ত্রী জ্বালানার ফাঁকা দিয়ে চিন্তা করছে যে অবস্থা, এখনো যদি কিছু না বলি ও তো সব শেষ হয়ে যাবে, কথা তো আমি বলবো না, আমার প্রেস্টিজ নষ্ট হবে। অথচ আজকে হাদিস পড়লাম, মেশকাত শরীফের ভেতরে আছে, স্বামী স্ত্রীর গন্ডগোল হওয়ার পরে যে আগে থেকে কথা আরম্ভ করবে সে বেহায়া বেলজ্জা নির্লজ্জ না, সেটা চাই যে আমার সম্পর্কটা ঠিক। এই জন্যেই তোমার সাথে আগে কথা বলা শুরু করে। এ গন্ডগোলের পরে যদি স্বামী স্ত্রী বা মুসলমানদেরকে আগে থেকে নিজে কথা বলা আরম্ভ করে, ও যেন একটা ছাগল সাদগা দেওয়ার সওয়াব পায়। চিন্তা কর, আমি কথা বললে আমার প্রেস্টিজ নষ্ট হবে, আমি ছোট হয়ে যাব, ও যাক সব পুড়ে যাক, কিছু বলবো না। মনে মনে ভাবে যদি সবই পুড়ে যায় তে আমার আবার কি হবে। শেষে জালানা থেকে মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকিয়ে বলছে, আমি কারোর সাথে কথাও বলি না, কারো লুঙ্গিতে আগুন লাগলে তাও বলি না। আর স্বামী চিন্তা করছে হচ্ছে কি, তাকিয়ে দেখে লুঙ্গিতে আগুন। ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, তওবা করছি, জীবনে কোনোদিন আর বউর সাথে কথা বন্ধ করবো না, এখনই পুড়ে মরে যেতাম। এদের চক্রান্ত বড় ভয়ঙ্কর। এদের এই ছোট মনের কারণে আজ হাজার হাজার স্বামী তার নিজের আপন বোনের সাথে, আপন ভাইয়ের সাথে সম্পর্ক রাখতে পারছে না। এটাকে আমি বেশি বলে ফেললাম। কুষ্টিয়ায় আমি নয় সালে যে ওসি সাহেবকে পড়াতাম, নিজের আপন ভাইয়ের সাথে তিরিশ বছর সে কথা বলে না। খুব নিচে, খুব বড় বিষয় না, এই বোর কারণে, বোর কারণে আজ কত বছর হয়ে গেল নিজের আপন মায়ের পেটের ভাই কথা বলে না। আমাকে মাঝে মাঝে দুঃখ করে কেঁদে ফেলতো। কথা বলতে গেলে আবার এদিকে সংসার টিকবে না।
কেন বহু স্বামী আমরা এই ঝামেলায় পড়ে আছি। এই স্ত্রীর ছোট মনের কারণে অনেক স্বামী নিজের আপন বোনের খোঁজ খবর নেয় না। টাকা পয়সা খরচ করবেন, তার হক আদায় করবেন, দেখবেন ওর মন পাবেন না। অথচ বিশ্বনবী নিজে বলেন, আমি যখন নবুয়ত পেয়ে আসলাম, নবুয়ত পেয়ে আসার পরে আমি ভয় পেয়েছিলাম জিবরাইলকে দেখে। ডাক দিয়ে বললাম, খাদিজা আমাকে ঢেকে দাও, জাম্মিলুনি, আমি ভয় পেয়েছি। হযরতে খাদিজা ওই দিন সেই কয়টা কথা বলেছিলেন তার প্রথম নাম্বারে, কাল্লা, কখনোই না, আল্লাহি মা ইখজিক আল্লাহু আবাদান, হে আমার স্বামী, হে আবুল কাসেম, ভয় পান কেন? কোনো ভয় নেই আপনার। আল্লাহ কখনো আপনাকে লাঞ্ছিত, অপমানিত, ভয় ভীতি দেখাবেন না। ইন্নাকালা তাসিলুর রহিমা, কারণ আপনি রেহেমের সম্পর্কগুলো ঠিক রাখেন, আত্মীয়তার সম্পর্ক, রক্তের সম্পর্ক আপনি ঠিক রাখেন। আপনাকে আল্লাহ জিন, পরি, ভূত, পেতনি এগুলো দিয়ে ভয় দেখাবে না, আপনি কখনো ভয় পাবেন না। স্ত্রী বলছে, অথচ এই স্ত্রীর কারণে আজ হাজারো মানুষ আমরা নিজের আপন আত্মীয়র সাথে সম্পর্ক রাখতে পারছি না। এই কথা বললে না কেন? হ্যাঁ, ওই মহিলা যাকে আপনি বিয়ে করে নিয়ে আসলেন, ওর যদি আপন বোন থাকে, সে বাড়িতে দশ বার আসবে মাসে, কোনো বিরক্ত নেই, কোনো কোনো প্রশ্ন নেই। তা আপনার নিজের আপন বোন, আপন ভাই যদি মাসে দুইবারও আসে, বলে আর জায়গা নেই, শুধু এখানে আসে। এক কথা বলছেন না কেন? এরকম ছোট মন কেন আপনার? মনটা একটু উদার করতে পারেন না? কি মনে হয় আপনার এগুলো দুনিয়ার সম্পদ? এই পৃথিবীর মর্যাদা আল্লাহর কাছে একটা মশার ঠ্যাঙের মতো নেই। সম্মানিত মা বোনেরা, আমি জানি আপনি মন খারাপ করছেন, সত্যি আল্লাহর কোরআন সামনে আমি আপনাকে ভালোবাসি, আপনি জাহান্নামী হয়ে যাচ্ছেন এই ছোট কাজের কারণে। আরে ভাই, একশো বছর পরে তো আপনিও থাকবেন না, আমরাও থাকবো না। কি একশো বছর পরে এখানে যারা আছি একটা মানুষও থাকবেন বলুন? নতুন মানুষ সব এখানে এসে চাষ করবে, আর আমরা সব মাটির বাসিন্দা। এমনকি একশো বছর পরে যদি আপনি যেই বাড়ির জন্য, যেই ঘরের জন্য আপনার স্বামীকে তার বোনের সাথে সম্পর্ক রাখতে দিলেন না, যেই ঘরের জন্য, যেই বাড়ির জন্য, জমি জায়গার জন্য, ফ্ল্যাটের জন্য, দোকানদারির জন্য তার আপন ভাইয়ের সাথে সম্পর্কটা আপনার কারণে নষ্ট করে ফেলেছে, আপনি একশো বছর পরে এই বাড়িতে সাজগোজ করে যদি আসেন, আপনার নাতির নাতি যারা, তারা আপনাকে আর চিনবে না। আপনি যদি দাবিও করেন যে আমি কিন্তু এ বাড়ির বাসিন্দা ছিলাম আগে, এ বাড়ি আমি বানিয়েছি, ও বলবে বাদ দাও, এটা বলবে না? এক কথা বলেন না কেন? বলবে না? একশো ভাগ বলবে, পরীক্ষা করে দেখবেন, থাকবেন না তো। এই হচ্ছে দুনিয়া। আল্লাহ বারবার এই দুনিয়া সম্পর্কে আমাদেরকে সতর্ক করছে। যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, এইটাই দুনিয়ার সম্পদ। তুই একশো বছর পরে তোর এই শরীর নিয়ে ফিরে আসবি। আমির হামজা কুষ্টিয়ায় যে বাড়ি বানিয়েছে, এই বাড়িতে আমার মনে হয় একশো বছর পরে আমি গেলে আমার এই মেয়ের মেয়ে যেটা হবে, ওরা আমারে বলবে কে তুমি? কথা বলছে না কেন? থাকতে দেওয়া তো দূরের কথা, যদি বলি যে নিচতলায় যে গ্যারেজ আছে, গ্যারেজে একটু থাকি, বলবে না, আপনি অন্য জায়গায় যান। এই হচ্ছে দুনিয়া। আর আপনি এদের জন্য আজ সিন্ডিকেট করে হাজারো মানুষকে কষ্ট দিচ্ছে। এই যে ব্যবসায়ীরা সিন্ডিকেট করে যারা মানুষকে কষ্ট দিচ্ছেন, তারা আল্লাহর ভাষায় জালেম। কার জন্য আপনি টাকা পয়সা গোছালেন সিন্ডিকেট করে? আপনার মেয়ের জন্যে, ছেলের জন্যে, বর জন্যে? বাস্তবতা বোঝেন, এই টাকা পয়সা ভোগ করার জন্য তারা দুই পায়ে খাড়া আছে, কিন্তু পাপ ভোগ করার জন্য একটাও খাড়া নেই। এটা বাস্তব কিনা বলেন? হ্যাঁ বলেন না কেন? সুতরাং আমরা যেন এরকম পাগল হয়ে না যায়, আমি সহ যারা আছি এই পাগল হব না আমরা। এই পাগলামি করবেন, পাগলামি করবেন তো ধরা খাবেন। আপনার পাপ নেওয়ার জন্য কেউ রাজি না, অথচ এই অন্যায়ের কারণে যে পাপ হয়ে গেল, এই টাকা পয়সা অর্থ সম্পদ ভোগ করার জন্য আপনার বউ দুই পায়ে খাড়া আছে। নেককার নারীর বৈশিষ্ট্য বেশি। বিশ্বনবী জানিয়েছেন, যেই মহিলা তার স্বামীর যতটুকু ইনকাম আছে হালাল পথ, ওইটা নিয়ে যেই মহিলা সন্তুষ্ট থাকে, আল্লাহ পাক তার জন্য জান্নাতে ঘর তৈরি করে। এ পৃথিবীর স্বামীরা খারাপ, আমি নিজেও বলছি খারাপ আমরা, কিন্তু এই পৃথিবীতে এখন যত স্বামী আছে তামাম দুনিয়া মিলে ফেরাউনের মতো এত খারাপ স্বামী কারো কপালে আছে না। আপনি জানেন সে কি করেছিল নিজের স্ত্রীকে? হাতের ভেতরে পেরেক লাগিয়েছে, পায়ের ভেতরে পেরেক লাগিয়েছে, কপালের ভেতরে পেরেক দিয়েছে, মাথার চুলগুলো গরম পানি দিয়ে তুলে ফেলছে, উলঙ্গ করে তীর মারতেছে। এরকম কঠিন অবস্থা। হযরত জিবরাইলকে আল্লাহ বললেন, জান্নাতটা তুলে নিয়ে আমার বান্দির সামনে ধর। হযরত জিবরাইল এসেছে, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। হযরত জিবরাইল এসে বললেন, আল্লাহর বান্দি, তুমি যে পরীক্ষায় অবতীর্ণ হয়েছো, ইমানের এই পরীক্ষা দেখে আল্লাহ খুশি হয়ে জান্নাত পাঠিয়ে দিয়েছে তোমার জন্যে। হযরতে আসিয়া ডাক দিয়ে বলেছিলেন, ফেরেশতা আল্লাহকে বলো এই জান্নাত না, উনি সেখানে আছে, ওনার সামনে আমার জন্য একটা ঘর বানিয়ে দিক, যে ঘরে বসে বসে ওনাকে দেখা যায়। আর আল্লাহকে বলো, রব্বুল আলামিন, আমার স্বামী আমার উপরে যা করছে, আমার হাতে পায়ে পেরেক লাগানো, কপালের ভেতরে শলাকা দিয়েছে, আমার মাথার উপরে গরম তেল ঢেলে দিয়ে চুলগুলো সব তুলে ফেলেছে, আমাকে পাথর মারার জন্যে, তীর মারার জন্য উলঙ্গ করে দাঁড় করিয়ে রেখেছে। এ কঠিন অবস্থা দেখে আল্লাহ তুমি আমার স্বামীর উপরে রাগ করো না, আমার স্বামীর এই জুলুম দেখে তুমি রাগ করো না, এবং কে জালেমদেরকে জুলুম করাচ্ছে তাদের উপরও তুমি রাগ করো না। তুমি একটা কাজ যদি করতে চাও তাহলে এই জুলুম থেকে আমাকে বাঁচাও, কিন্তু আমার স্বামীর উপরে তুমি রাগ করো না। স্বামী কি আল্লাহর ওলি ছিল? এত বড় খারাপ স্বামী দুনিয়া কারো আছে? এরকম কঠিন পরিস্থিতিতেও তুমি স্বামীর জন্য বরদোয়া দেননি, আর তুমি সব পাওয়ার পরে মাসে দুইটা সাবান কম হলে উল্টা পাল্টা গালি দাও। তুমি জান্নাত পাওয়ার জন্য দুই পায়ে খাড়া, মরে দেখো জান্নাত না তোমাকে জাহান্নামের তলদেশে আল্লাহ দিয়ে দেবে। বিশ্বনবী মেরাজ থেকে ঘুরে এসে বলেছিলেন, আমি মেরাজে মহিলাদেরকে দুইটা কারণে জাহান্নামে বেশি দেখেছি। এক নাম্বারে কুফরি করা। সাহাবীরা বললেন, হুজুর ওরা কি কুফরি আল্লাহর সাথে করে? বলে না, স্বামীর সাথে। স্বামীর সাথে কুফরি করে কি করে? নাফরমানি করে স্বামীর সাথে। এইভাবে সব দিয়ে সে সারা জীবন পুরুষটা একদিন যদি বছরে একটা জিনিস কম হয় তখন খোঁটা দেয়। এরকম মহিলা দেশে নেই। আমি তো বাস্তব কথা বলছি ভাই। যাদের পরিবারে এরকম মহিলা আছে ওর দুনিয়া শেষ, আখেরাতও শেষ। হয়তো কিছুদিন আপনি শান্তি শান্তি পাবেন দুনিয়ায় ভোগ করার জন্যে। আল্লাহ বলেন এগুলো দুনিয়ায় ভোগ করা জিনিস। করে না, শুধু বিয়েতে ব্যবহার করবে বলে সোনা কিনতে আসে। এই চাপ দিয়ে দিয়ে যারা দুনিয়ায় স্বর্ণ কেনে, স্বর্ণের জাকাত দেয় না, শুধু রেখে দেয়, এগুলো কিয়ামতের দিন লোহা দিয়ে গরম করা হবে আগুন দিয়ে, এরপর পিঠের উপরে, বুকের উপরে, মুখের উপরে আল্লাহ চাপ দেবেন। বলেন নাউজুবিল্লাহ। আপনার দুনিয়ায় যত সম্পত্তি আমরা দেখতে পাই না কেন, আপনার সন্তান বলেন, আপনার পঞ্চবিত সোনা রূপা, আল খাইলিল মুসাওয়ামা, পৃথিবীতে যে সাদা কপালওয়ালা ঘোড়া, এখানে ব্যাখ্যা খাইলের ব্যাখ্যায় শুধু ঘোড়া না, আধুনিক তাফসিরে খাইল মানে এই যে প্রাইভেট কার, বড় বড় বাস যেগুলো দেখতেই, প্লেন বলেন, হেলিকপ্টার বলেন, যেগুলো দেখলেই চোখ জুড়িয়ে যায়, এগুলো সব এই খাইলের ভেতরে দ্রুত গতি সম্পন্ন যান। আল্লাহ এরপরে দিয়েছেন অল আনআম, বিভিন্ন রকমের গবাদি পশু পাখি, চতুষ্পদ জানোয়ার, এগুলোর প্রতি মানুষের মহাব্বত ভালোবাসা আমি তৈরি করে দিয়েছি। দুনিয়ায় শস্য ক্ষেত, এই যে যারা সাড়ে পনেরো বছর ছিল আপনি তাদেরকে একটু মিলান, তারা বাগান বাড়ি বানিয়েছিল, বিশাল বিশাল হরিণ পর্যন্ত তারা পুষত, হাতি পুষত। আমার কুষ্টিয়ার যিনি এমপি ছিল হানিফ সাহেব, আমার মনে হয় খুলনার অর্ধেক জায়গায় তার, এই যে মাছের বড় বড় ঘের, খুলনা সাতক্ষীরা বাগেরহাট মিলে এক দুই বিঘা না, হাজার হাজার বিঘা উনি আল্লাহর নামে কিনেছে।
কি হলো এখন তো পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন, জনগণ পেলে এখন কুকুরের মতো পিটিয়ে মারবে। কারণ ওগুলো যাদের কাছ থেকে নিয়েছিলেন সব এখন তারা ফেরত নিচ্ছে। আল হার্স, এই শস্য ক্ষেত, মাছ ঘের যাই বলেন, এগুলো হার্সের ভেতরে এই খাদ্যের বিশাল ভান্ডার তৈরি করে করে এমন ভান্ডার বানিয়েছিলেন, আপনি তো ভোগ করতে বেশি পারলেন না। এই পৃথিবীতে বড় বড় জন্তু জানোয়ার আছে, তাদের চাইতে দুনিয়া আমরা বেশি ভোগ করতে পারি না। একটা হাতি খাবার খায়, আমরা আড়াইশো জন মিলে যা খাবার খাই ওই রকম খাবার লাগে হাতির। একটা তিমি মাছ এই পৃথিবীতে কয়েক টন খাবার এক একবারে খায়, আপনি তো এক দুই মাস মিলেও খেতে পারবেন না। তাহলে তাদের তুলনায় আমি তো বেশি খেতেও পারলাম না, কি কার জন্য কি করছেন? আল্লাহ বলেন আল্লাহু ইনদাহু হুসনুল মাআব, আমি আল্লাহর কাছে কিন্তু উত্তম একটা জিনিস আছে। কি আমি কি বলবো তোমাদের? কুল হাল কুল উনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম। নবী আপনি ওদেরকে একটু জিজ্ঞাসা করেন তো, যারা আপনার সামনে বসে আছে, ওই গাজীপুরের মানুষেরা, কুল উনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম, এতক্ষণ যে জিনিসের কথাগুলো বললাম দুনিয়ায়, যারা এগুলো পেয়ে আনন্দে আত্মহারা হয়ে আছে, এর তুলনায় কি কোনো উত্তম জিনিসের কথা তোমাদেরকে বলবো? আল্লাহ বলেন কি সেটা? লিল্লাযিনা তাকাও, যারা তাকওয়া অবলম্বন করে দুনিয়ার জীবন চালায়। এখন তাকওয়া কি? তাকওয়া শব্দের ব্যাখ্যায় আমি পেয়েছি যোগ্যতা অর্জন করা লাগবে। আমি যদি এখন ম্যাট্রিক ফেল করি, আমি আকিজ গ্রুপে চাকরি করি এখনো, আমি ওনাদের খতিব, আমার কাছে বিভিন্ন মানুষ বলে একটু সুপারিশ যদি করে দিতেন তাহলে আমার চাকরিটা হয়ে যায়। হ্যাঁ আমি দেব, যেহেতু মালিকের সাথে আমি থাকি, আমার কথা হয়তো বললে উনি রাখবে সম্মানে। কিন্তু আপনি ম্যাট্রিক ফেল, ওনারা নেবে বিএ পাস, আপনি ম্যাট্রিক ফেল করে বলছেন আমার জন্য সুপারিশ করেন, আমি না আমার বাবা সুপারিশ করলেও কাজ হবে। তা আপনার তো যোগ্যতা অর্জন আগে করা লাগবে, তারপরে যদি একটু ঠেলা দেওয়া যাইতে হবে। তো দুনিয়ায় আমাদের আসলে লিল্লাযিনা তাকাও, এই যে এই সমস্ত জিনিসগুলোর চাইতে যে উত্তম জিনিস আল্লাহর কাছে আছে, এটা পাওয়ার জন্য ওই মানুষগুলো দাবিদার যারা তাকওয়া অবলম্বন করে। এটা আমাদের আজ নেই, আমাদের জীবন থেকে দিন দিন এগুলো আরো হারিয়ে যাচ্ছে। ও গাজীপুরবাসী, আমি সহ যারা এসেছি এই মুহূর্ত থেকে তাকওয়ার এক নাম্বার ব্যাখ্যা শোনেন। নিষিদ্ধ জিনিস যার কাছে আছে ওটা আল্লাহর জন্য ঘৃণা করে ছেড়ে দেওয়ার নাম তাকওয়া। যারা এতদিন ঘুষ খান, আজকে আল্লাহর নামে আল্লাহর দিকে তাকিয়ে নিষিদ্ধ কাজ এটা পায়খানার মতো ছেড়ে দেবেন, কথা বলে না কেন? যারা সুদ খান, এই যে এক হাজার টাকা ছেড়ে রাখে, এক হাজার টাকায় প্রতি মাসে আরো দুইশো টাকা বেশি পায়। এই এলাকায় মনে হয় এখনো নেই। আহ যারা এক হাজার টাকা ছেড়ে রাখে মাসে আরো দুইশো টাকা করে বেশি নেয়, এরা মায়ের সাথে জেনা করছে। আরে নাউজুবিল্লাহ, তো এই প্যান্ডেলের নিচে এখান থেকে বের হয়েছে আবার টাকা ছাড়বে। কথা বলে না কেন? আমি জানি এটা ওয়াজে বন্ধ করা সম্ভব না, এটার জন্য আইন দরকার। আর আমরা এইটাই চাচ্ছি, সামনে যারা আসবে তারা যেন এই আইন পাশ করে। এইরকম মানুষ পাঠানো লাগবে না। যদি আপনি পাঠান আনিসুল হকের মতো, আরো আল্লাহর আইনগুলো তুলে দেবে। যদি হাসান মাহমুদের মতো মানুষ পাঠান, ও শয়তান দেশটাকে আরো ধ্বংস করবে, সব শেষ করে দিয়েছে। এখনো শয়তানের কথাবার্তা দেখেছেন, বলছে আমরা বিএনপির সাথে মিলে আন্দোলন করব গণতন্ত্র পূর্ণ উদ্ধারে। এর জবাই করা দরকার শয়তান। নির্বাচন ব্যবস্থাটা ধ্বংস করার পেছনে এই শয়তানগুলো দায়ী। এই আনিসুল হক একটা, এই হাসান মাহমুদ একটা। আর এখন বলছে এদেরকে টপ দিয়েছে, আমরা তোমাদের সাথে আছি গণতন্ত্র উদ্ধারে আমরা। এই টপে যদি দেশের যারা সাধারণ মানুষ যদি ওদের টোপে পড়ে, আবার আপনি তিরিশ বছর আয়না করে থাকবেন।